আমরা আজকে একটি মজার টপিক শিখবো এবং মজা করে একটা টপিক আমরা আজকে শিখবো, যে টপিকটা বা যে শব্দটি আমরা উচ্চারণ করতে মাঝে মাঝে কিন্তু আমরা অসাবধানতা বশতই কিন্তু আমরা ভুল করে থাকি, সেই ভুলটা আজকে আমরা ক্লিয়ার হব এবং ক্লিয়ার একটা কনসেপ্ট আমরা এখান থেকে নিব। সেটা হচ্ছে THE এই শব্দটির উচ্চারণ কখন দা এবং কখন দি। আমরা কিন্তু মাঝে মাঝে হরহামেশাই কিন্তু আমরা দি এবং দা এটা কিন্তু আমরা যা মন গড়া আমাদের কিন্তু উচ্চারণ করে দেই, কিন্তু অ্যাকচুয়ালি এটার নির্দিষ্ট একটা আমাদের রুলস আছে, যে রুলটা হচ্ছে ফিক্সড একটা রুল। সেই রুলটা হচ্ছে যখন আমরা দেখেন, আমি একটা টেকনিকের মাধ্যমে দেখেন আমরা এটা বোঝার চেষ্টা করব। দেখেন আমার দাদির সিবি, যার যার দাদি আছে, দাদি থাকলে তাহলে সেক্ষেত্রে তার এই বিষয়টা আমরা এভাবে বলবো। আমি যদি বলি যে আমার দাদির সিবিটা হচ্ছে এটা, আমার দাদির সিবিটা হচ্ছে কি এটা, তার মানে দেখেন কারিকুলাম বিটা যাকে বলি আমরা। তাহলে দেখেন যদি আমরা সি ফর কনসোনেন্ট এবং বি ফর হচ্ছে কি ভাওয়েল। আমরা জানি ইংলিশে পাঁচটি ভাওয়েল হয়ে থাকে এবং তারপরেও আরো দুটা ভাওয়েল হচ্ছে সেমি ভাওয়েল, যেগুলোকে বলে থাকি, সেটা হচ্ছে ডব্লিউ এবং ওয়াই হচ্ছে সেমি ভাওয়েল। যাই হোক, তাহলে আমরা এই যে একটা লাইন মনে রাখার মাধ্যমেই কিন্তু আমরা এই বিষয়টা একদম ক্লিয়ার একটা কনসেপ্ট নিতে পারি। আমার দাদির সিবি। তাহলে যখনই আমরা THE এই শব্দটি যখন কোনো শব্দের পূর্বে পাবো, অর্থাৎ দেখেন যে যার পূর্বে বসবে সেই ওয়ার্ডটার প্রথম লেটারটা যদি হয় কনসোনেন্ট দিয়ে, সেই ক্ষেত্রে কনসোনেন্ট থাকলে সেখানে আমরা উচ্চারণ করব দা, এবং যদি সেখানে যে THE এর পরের যে ওয়ার্ডটা থাকবে সেই ওয়ার্ডের যদি ফার্স্ট লেটারটা যদি হয় ভাওয়েল দিয়ে, অর্থাৎ A E I O U এই তিনটা ওয়ার্ড লেটার দিয়ে যদি শুরু হয়, তাহলে সেইখানে আমরা উচ্চারণ করব দি। আমার মনে হয় বিষয়টা অনেকটাই ক্লিয়ার। তাহলে যদি আমরা বলি হি বট দা বুক না দি বুক, তাহলে দেখেন যে এইখানে বিটা হচ্ছে কনসোনেন্ট, that's why আমাদের উচ্চারণটা করতে হবে the book. He bought the book, সে বইটি কিনেছিল। হি বট ড্যাশ অ্যাপল, তাহলে দেখেন এইখানে আমাদের এটা হচ্ছে আমাদের ভাওয়েল সাউন্ড, that's why আমাদের বলতে হবে the apple. He bought the apple, এইটা হচ্ছে আমাদের বেসিক ধারণা। তার মানে নেটিভরা যখন কথা বলে তখন কিন্তু তারা এই জিনিসটা কখনোই ভুল করে না, কিন্তু আমরা যারা নেটিভ স্পিকারের বাইরে আছি তারা ক্ষেত্রে এই বিষয়টা অনেকেই আমরা ভুল করে থাকি। দি এবং দা এটা কিন্তু আমরা মানে আমাদের মন গড়াই কিন্তু আমরা উচ্চারণটা করি, কিন্তু কেউ এটা অ্যাকচুয়ালি এখানে আমাদের কেউ ভুল ধরে না, বা আমরা সবাই যেহেতু ভুল বলি তাহলে এখানে আমাদের আর কেউ ভুলটা ধরিয়ে দেয় না। আজকের পর থেকে আমরা এই বিষয়টা আমরা একদম ক্লিয়ার একটা কনসেপ্ট নিব, সেটা হচ্ছে যখনই কনসোনেন্ট TH এটা যখন কনসোনেন্টের পূর্বে থাকবে তখন সেখানে উচ্চারণ করবো দা, এবং যখন ভাওয়েলের পূর্বে থাকবে তখন উচ্চারণ করবো আমরা দি।